কাঁঠালের এঁচোড় থেকে শুরু করে পাকা সহ বীজ কোনোটাই কিন্তু আমরা বাদ দিই না, সবটাই কিন্তু আমরা খাই, তাই তো বন্ধুরা? তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য কাঁঠালের বীজের একটা রেসিপি নিয়ে। আজকে কাঁঠালের বীজের ডাল তৈরি করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আবার একটা রেসিপি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পাবে কাঁঠালের বীজের ডাল কিভাবে তৈরি করব। তো তার আগে দেখতে পেলে যে কাঁঠালের বীজ নিয়েছি অনেকগুলো, তবে যে কাঁঠালের বীজগুলো শুকনো রয়েছে সেগুলো কিন্তু নেব, কেননা এই যে কাটছি কাঁটাটা দেখতে পাচ্ছ, মানে যে বীজগুলো ভিজে থাকবে সেগুলো কাটতে গেলে কিন্তু স্লিপ হবে আর হাত কেটে যাওয়ার ভয় থাকবে। সেই কারণে কাঁঠালের বীজ সবসময় শুকনোটাই কাটবে। তো আমিও কিন্তু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এই যে দেখো কাটছিলাম, তো আমি একটু ছুরিতে কাটতে ভয় পাই, তো আমাকে আমার হাজব্যান্ড কিন্তু হেল্প করছে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা বীজ আমি কেটে নেব। আর তোমরা চাইলে বীজ কাটার সাথে সাথে বীজের উপরে যে লাল অংশটা দেখতে পাচ্ছ, লাল আস্তরণ যেটা আর কি, তো ওটা কিন্তু এখনই মানে ছুলে নিতে পারো আর কি। কিন্তু আমি সেটা ছুলছি না, কেননা আমার হাতে সময় একটু কম ছিল, সেই কারণে কিন্তু আমি এইভাবেই রেখে দিচ্ছি। তবে কিভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে দেখো কাঁঠালের বীজগুলো আমি সমস্ত কিন্তু এইভাবে দুটো করে ফালি করে কেটে নিয়েছি। তো চলো কাঁঠালের বীজগুলোকে এবার আমি এক এক করে ধুয়ে নিই। তো এখানে কিন্তু আবারও দেখাচ্ছিলাম তোমাদেরকে আমি এই যে লাল কালারের খোসাগুলো, তোমরা চাইলে আগের থেকে ছাড়িয়ে নিতে পারো, আর আমি কিভাবে ছাড়াই সেটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তো প্রথমে চলো কাঁঠালের বীজগুলোকে ধুয়ে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বীজগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত বীজগুলো কিন্তু এক এক করে দিয়ে দেব। এরপরে আমি পরিমাণ মতো জল দেব। তবে কাঁঠালের বীজ সেদ্ধ করতে কিন্তু যথেষ্ট মিনিমাম চার থেকে পাঁচটা কিন্তু সিটি প্রয়োজন। আর দেখতেই পাচ্ছ আমি তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কাটা বেটে দিতে পারো, আমি এখানে গোটা ইউজ করছি। আর লঙ্কাটা কিন্তু তোমাদের উপর নির্ভর করবে যে তোমরা ঝাল কে কত পরিমাণ খাও। তো আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা রয়েছে, এই ডালটা কিন্তু আমি আমার সেই বাচ্চাকেও খাওয়াবো, সেই কারণে দুটো লঙ্কা দিয়েছি। এবারে কিন্তু আমি এই ডালের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এবারে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। বন্ধুরা এই যে দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখায় দেখো কতটা সুন্দরভাবে সেদ্ধ।
হয়েছে। তবে দেখতেই পাচ্ছ কাঁঠালের বীজগুলো রেড কালার হয়ে গেছে, হালকা রেড কালার এসেছে। তো এই যে খোসাটার জন্য, আগের থেকে যদি খোসাটা ছাড়িয়ে নেওয়া হতো তাহলে কিন্তু এই কালারটা আসতো না। তবে কালারটা যে এসেছে তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধা হবে না। তো আমি কিন্তু এবারে এক এক করে কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব, এতে কিন্তু আমার সময়টা কম লাগবে আর আমার অনেকটা সুবিধা হবে। কেননা কাঁচা অবস্থায় বীজের খোসা ছাড়াতে বেশ অনেকটাই সময় লাগে। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে খোসাগুলো ছাড়াচ্ছি। আমি এইভাবে এক এক করে সমস্ত কাঁঠালের বীজের উপরে লাল খোসার অংশটা আমি ছাড়িয়ে নেব। তো এরপর আমি ডালটা রান্না করবো, তার জন্য কড়াই একটু তেল দিয়েছি আর পাঁচফোড়ন একটা শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম ওই যে রসুন বাটা আর তার সাথে দিচ্ছি আদা বাটা। মানে এই ডালটা অ্যাকচুয়ালি আমি নিরামিষ রান্না করছি না, আর মশলা দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর তার সাথে দিলাম দু চামচ জিরে গুঁড়ো। চামচের পরিমাণটা দেখতে পাচ্ছ, চামচটা বেশ ছোট, সেই হিসেবে দু চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এবার আমি মশলাটাকে প্রায় দশ মিনিট মতো হাতের সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। আর মশলা কষানো যত সুন্দর হবে রান্নার টেস্ট কিন্তু ততই বাড়বে। মশলাটাকে আমি একটু কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তার সাথে দিচ্ছি লবণ। লবণ এখানে তোমাদেরকে মেপে দিতে হবে, কেননা যেহেতু কাঁঠালের বীজ সেদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলে, তো সেই হিসেবে কিন্তু এখানে লবণটা দেবে। তো মশলাটাকে আরও একটু সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিলাম। আর কষানোর পরে দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এবারে কিন্তু আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। আর ডালটা দেখতে পাচ্ছ আমি পুরো হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে যে তোমরা চাইলে যে কোনো কিছুর সাহায্যে কিন্তু ম্যাশ করে নিতে পারো। অবশ্য কাঁঠালের বীজের মধ্যে কিছু কিছু বীজ কিন্তু গোটা বা হাফ মানে হাফ ম্যাশ করে রেখে দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর দেখো এই যে সুন্দরভাবে কিন্তু ডালটা রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু যথেষ্ট পাতলা করেছি, কেননা এই ডালটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু জমে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। আর এই ডালে কিন্তু পরে কোনো রকম মশলা আমি অ্যাড করিনি, শুরুর দিকে যেটুকু মশলা অ্যাড করেছি। তো এরপর দেখো ডালটা প্রায় ফুটে গেছে। নামানোর আগে অবশ্য এক চামচ ঘি দিয়ে কিন্তু নামাতে হবে, তবে কিন্তু টেস্ট খুবই সুন্দর আসবে খেতে। আর তোমরা এখনও যারা কাঁঠালের বীজের ডাল খাওনি তারা অবশ্য খেয়ে দেখো এই পদ্ধতিতে বানিয়ে। খুবই সহজ পদ্ধতি, একবার যদি খাও মুখে থেকে ছাড়বে না, মানে এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা কাঁঠালের বীজের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে এক চামচ ঘি দিয়েছি, সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি, জানি না ভিডিও করতে গেলে মানে এমনই হয় আমার ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে যায় বা ভিডিও অন করতেই ভুলে যায়। তো কিছু করার নেই, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরে দেখো ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে জানাবে কেমন লাগলো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখাবে নতুন ব্লগে। টাটা।